নবীজি নবীজি আমরা আপনার দিদার পাবনি, বলুন নবীজি নবীজি।
আমরা আপনার দিদার পাবনি,
মহব্বতের একটা আওয়াজ, নবীজি নবীজি আমরা আপনার
দিদার পাবনি।
দিদারের আশাই শুধু, দিদারের আশাই শুধু জড়ে চোখের পানি। নবীজি নবীজি আমরা আপনার দিদার পাবনি, বলুন নবীজি
নবীজি আমরা আপনার দিদার পাবনি।
ও বাবা, একটু জবানটা খুলো রে বাবা, জবানটা খুলে খুলে বলো, আজকে আমরা যার শান বলি, আমাদের দুই কাঁধে দুই ফেরেশতা আছে কিনা? ফেরেশতারা জানে কি জানে না, লেখে কি লেখে না? যার জবান খোলা তার ব্যাপারেও লেখে, যার জবানটা বন্ধ তার ব্যাপারেও লেখে কি লেখে না? ফেরেশতারা যেন রেকর্ড করে রে, ফেরেশতারা যেন যাইয়া বলে, আল্লাহ এই কালাছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মাঠে এই গভীর রাত্রে কন কন শীতে তোমার নবীর প্রেমিকেরা, তোমার নবীর আশেকেরা তোমার নবীর গান গাইতেছে। ফেরেশতারা যদি রেকর্ড করে নিয়ে যায় আর আমার আল্লাহ রসুলের দরবারে যদি কবুল হয়ে যায়, হইতেও পারে একদিন মদিনার টিকিট তোমার হাতে চলে আসবে। নবীজি নবীজি আমরা আপনার দিদার হে বলুন নবীজি
পাবনি। নবীজি আমরা আপনার দিদার পাব।
দিদারের আশাই শুধু, দিদারের আশাই শুধু জড়ে চোখের পানি। নবীজি
নবীজি আমরা আপনার দিদার পাবনি।
বলুন নবীজি
নবীজি আমরা আপনার দিদার পাবনি।
উস্তুনে হান্নানা ছিল নবীর পাগল দেওয়ানা, উস্তুনে হান্নানা ছিল নবীর
পাগল দেওয়ানা।
ও বাবা, মদিনাতে যারা গিয়েছেন নবী পাকের রওজা মুবারকের ভিতরে রিয়াজুল জান্নাতে কতগুলো পিলার আছে, কতগুলো খুঁটি আছে। ওই খুঁটির মধ্যে একটা অন্যতম খুঁটি যার উপরে লেখা আছে হাজা উস্তুনে হান্নানা। হারিজ মেম্বার সাহেব এমরান তো কয়েকবার আমার সাথে গিয়েছে। গত বছর খারিজ মেম্বার যখন আমার সাথে রিয়াজুল জান্নাতে ঢুকলো, দেখাইলাম, দেখুন এই পিলারটা। হুজুর এই পিলারটা কি? শুধু দেখে রাখেন, আমি বিবরণ পরে বলবো। শোনো, এই পিলার সেই পিলার যেই পিলার আমার নবীর প্রেমে চোখের পানি ছাড়ছিল।
মরা খেজুর গাছ আমার নবীর প্রেমে কান্দে। সুবহানাল্লাহ বলুন না। নবী মসজিদ নববীর ভিতরে প্রথমে খেজুর গাছের তক্তার উপর উঠে খুতবা দেয়, বয়ান দেয়। মসজিদ যখন পাকা হয়ে গেল, সাহাবায়ে কেরাম খেজুরের টুমকে আলাদা করে ফেললো, মসজিদ থেকে সরায় ফেললো। পরের দিন যখন আমার নবীজি, পরের জুমায় যখন আমার রাসূলুল্লাহ মিম্বরে দাঁড়াইলেন খুতবা দেওয়ার জন্যে, সাহাবী একজন মাঝখানে দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ, মসজিদের ভিতরে গুনগুন গুনগুন সুরে কান্নার আওয়াজ। ডান দিক থেকে একজন দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার কানেও কান্নার আওয়াজ। বাম দিক থেকে একজন দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ, আমার কানেও কান্নার আওয়াজ। পিছন দিক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কানেও কান্নার আওয়াজ। ডাইনে তাকাইলাম, বামে তাকাইলাম, সামনে তাকাইলাম, পিছনে তাকাইলাম, কেউ কান্দে না, কেউ কান্দে না। নবী গো, সবার চোখে মুখে তাকাইলাম, কারো চোখে মুখে পানি দেখা যায় না। নারীদের কাছেও খবর নিলাম, কেউ কান্দে না। বাচ্চাদের কাছেও খবর নিলাম, কেউ কান্দে না। কিন্তু গোটা মসজিদের ভিতরে গুনগুন গুনগুন সুরে কান্নার আওয়াজ। নবী আমার ডাক দেয়া কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, কে কান্দে যদি বুঝতে চাও মসজিদের বাহিরে যাও। মসজিদের বাহিরে যায়া দেখে মরা খেজুর গাছের ভিতর থেকে মানুষ যেমনি কান্দে তেমনি ভাবে কান্নার আওয়াজ আসে। জেতা গাছ না মরা গাছ? মরা গাছ নবীর প্রেমে কথা বলে। সাহাবায়ে কেরাম দৌড়ায় আসে, কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আশ্চর্যের খবর নিয়ে আসলাম। আমার রাসূল বললেন, কি আশ্চর্যের খবর? হুজুর, পৃথিবীতে কত মানুষ কাঁদতে দেখলাম, পুরুষ কানলো দেখলাম, নারী কানলো দেখলাম, যুবক কান্দলেও দেখলাম, যুবতী কান্দে দেখলাম, শিশু বাচ্চা কান্দে দেখলাম, পশু পাখি কান্দে চোখের পানি ছাড়ে দেখলাম। নবী গো, আশ্চর্যের খবর নিয়ে আসলাম, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন মরা গাছ কানতে দেখি নাই, আজকে যাইয়া দেখি গো নবী, কোনো মানুষ কান্দে না, পশু পাখি কান্দে না, মরা খেজুর গাছের ভিতর থেকে কান্নার।
নবী আমার ডাক দেয়া কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, কয়েকজন ধরে আমি নবীর কাছে নিয়ে আসো। আরে বাবা, নবীর প্রেম কাকে বলে দেখুন। আরে যুবক, তুমি কিছুক্ষণের জন্য দোকানটা ছাড়তে পারো না, নবীর প্রেমে কিছুক্ষণের জন্য ফেসবুক ইউটিউবটা তুমি ছাড়তে পারো না। নবীর প্রেমে তুমি মাঠের কোণা থেকে প্যান্ডেলের ভিতরে আসতে পারো না। তুমি মুসলমানের সন্তান, কেমন করে হাসরের দিন আমার নবীর সামনে চেহারা দেখাবে? কতগুলো মানুষ মাঠের মধ্যে বসে আমার নবীর শান শুনে। যুবক রে, তোর কি মনে চায় না আমার নবীর শান শুনতে? তোর কি মনে চায় না আমার নবীর গান একটু বলতে? কেমন পাষাণ হৃদয় লইয়া তুই এই মাহফিলের আশেপাশে আওয়াজ দিয়ে কথা বলতেছস, নিজে তুই ডিস্টার্ব করস, আরেকজন ভাইকে পর্যন্ত ডিস্টার্ব করতেছস। যুবকরে আমি অনুরোধ করবো রে যুবক, যদি মনে চায় মাহফিলে এসে বসে পড়বে, আর যদি মনে না চায় ঘরে যায় একটু ঘুমাই থাকো, তারপর তুমি আমার নবীর প্রেমের বাগানে ডিস্টার্ব দিবা না, ঠিক কিনা? ডিস্টার্ব দিবে না। বারে বারে বলছি রে বাবা, সব জায়গায় বেয়াদবি কিন্তু আমার আল্লাহ বরদাস্ত করে। তোমাদের কথা আমার কানে আসে, আস্তে কথাও বলতেছে না, জোরে জোরে বলতেছে। বাবা, পুলিশ টুলিশ ফাড়াইয়া তো তোমার সোজা করার দরকার নাই। তোমার কপাল তুমি খাইবা, তোমার যদি ভালো লাগে মাহফিলে বসবে, আর না হলে ঘরে গিয়ে আরাম করবে। আর যদি কোনো কারণে বাইরে থাকতে হয় চুপচাপ, মাহফিলের জন্য কোনো ডিস্টার্ব না হয়। ও আমার বাবারা, সাহাবায়ে কেরাম এই খেজুর গাছকে ধরে আমার নবীর সামনে নিয়ে আসলেন। নবীজি বললেন, কি ব্যাপার, কেন কান্দো? কান্নার আওয়াজ আরো বাইরে গেছে। সুবহানাল্লাহ বলুন। আমার ভাইরা, নবী বলেন, কান্দো কেন? গাছের কান্নার আওয়াজ আরো বাড়ছে। নবী আদর করে কান্দো কেন? গাছের কান্নার আওয়াজ আরো বেড়ে গেল। নবীজি বললেন, গাছ রে কান্দিও না, কি তোর ব্যথা, তোর মনে কি আছে আমি নবীর কাছে খুলে বল। গাছে কয়, নবী গো, বলতে গেলে ব্যথা আরো বাড়ে, বলতে গেলে আমার ব্যথা আরো বাড়ে। নবী কয়, যদি বলতে পারো কি ব্যথা, আমি নবী ওয়াদা দিলাম তোমার মনের আশা আমি পূর্ণ করে দিব। আমার নবী বিনে মনের বেদন কে বুঝিবে এই ধরায় দরদি কেহ নাই দরদি।
কেহ না,
আমার দয়াল ভিনে মনের বেদন নবী বিনে, মনের বেদন কে বুঝিবে এই ধরায় দরদি কেহ নাই দরদি।
কেহ না,
কত কথা কত ব্যথা হৃদয়েতে আসে গাথা গো, কত ব্যথা কত কথা হৃদয়েতে আসে গাথা গো। আমি কইব কথা হৃদয় খুলে কইব কথা, হৃদয় খুলে যদি পাই গো নিরালায় দরদি
কেহ না,
দরদি।
কেহ না,
আমার দয়াল প্রেমে জ্বলে আগুন, বলতে গেলে বারে দ্বিগুণ গো। আমার নবীর প্রেমে জ্বলে আগুন, বলতে গেলে বারে দ্বিগুণ গো। আমি কেমন করে নিবাই জ্বালা, কেমন করে নিবাই জ্বালা, যদি না হই চরণে ঠাই দরদি কেহ নাই দরদি।
কেহ না,
আমার নবী ভিনে মনের বেদন, নবী বিনে মনের বেদন কে বুঝিবে এই ধরায় দরদি।
কেহ না।
বন্ধুগণ আমার, গাছে ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, এবার সুযোগ যখন আমাকে দিয়েছেন আমি আমার মনের কথা বলবো। সুবহানাল্লাহ বলুন। নবী কই, তোর মনে কি ব্যথা, তোর মনে কি কষ্ট, কেন তুমি এরকম ভাবে কাঁদতেছো, কারণটা কি, ব্যাপারটা কি একটু খুলে বলো। গাছ ডাক দিয়া কই, নবী গো, ও নবী, আপনি যখন মক্কা ছেড়ে মদিনায় আসলেন, মদিনায় আইসা যখন আপনি মসজিদের ভিতরে কোনো জায়গা পান না দাঁড়ানোর জন্য, তখন আপনি আপনার দুইখানা নুরানি কদম আমি গাছের পিঠের মধ্যে লাগায়া, নবী গো, ও নবী, আপনি দাঁড়ায়া দাঁড়ায়া খুতবা দিয়েছেন, বয়ান দিয়েছেন। নবী গো, আল্লাহর কসম খা বলি নবী, আপনার দুইখানা নুরানি কদম মোবারক আমার পিঠে লাগার সঙ্গে সঙ্গে একটা মানুষ যেমন আপনি নবীর প্রেমে পাগল হয়ে যায়, আমি গাছও আপনি নবীর প্রেমে পাগল হইয়া গেছি। আল্লাহ।
পীরজাদা আল্লামা মাজহারুল ইসলাম আল কাদেরী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
বন্ধুগণ আমার, গাছে ডাক দিয়া কয়, নবী গো, আমি গাছ প্রেম বুঝি না, ভালোবাসা বুঝি না, মায়া মমতা কিছুই বুঝি না, আমি জেতা গাছও নয়, আমি একটা মরা মৃত গাছ। নবী গো, আপনার কদমটা লাগার সঙ্গে সঙ্গে আমার ভিতরে প্রাণের সঞ্চার হয়েছে, এখন আপনি নবীর প্রেম ভালোবাসা ঢুইকা গেছে। একটা স্বামী তার স্ত্রীর ছাইরা দিলে যেমন কষ্ট পায়, বন্ধু তার বান্ধবীর ছাইরা দিলে যেমন কষ্ট পায়, নবী গো এর চাইতে আরো বেশি কষ্ট আমার লাগতেছে আপনি নবীর কদম থেকে, আপনি নবীর এই ভালোবাসার বন্ধন থেকে আমাকে আলোক করে দিয়েছেন, তফাৎ করে দিয়েছেন। নবী গো, আমি এই বিরহ ব্যথায় আমি কাঁদতেছি, আমি সহ্য করতে পারি নাই গো নবী। নবী আমার ডাক দেয়া কয়, গাছ, ও গাছ, তুমি কান্দিও না, আর কান্দিও না, তোমার একটা জিন্দা খেজুর গাছ বানায়া দেয়, ও গাছ, মদিনার মাটিতে তুমি আজীবন জিন্দা থাকবা, তোমার ফল, তোমার গাছের খেজুর সবাই তোমার গাছের খেজুর বক্ষণ করবে, খেজুর খাইবে। গাছে ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, পৃথিবীর আলু বাতাস আমি চাই না, পৃথিবীর সাজ সজ্জা আমি চাই না, পৃথিবীর হাত আমি চাই না গো নবী। গাছে ডাক দেয়া কয়, নবী গো, এইগুলো আমার তামান্না নয়, এইগুলো আমার আশা নয়, এইগুলো আমার ইচ্ছাও নয়, এইগুলো আমার বাসনা নয়। নবী কই, তাইলে তোর মনে কি চাই হইলা কো, তোর মনে কি চাই হইলা কো। গাছে ডাক দেয়া কয়, নবী গো, একটা আরজি আপনি নবীর দরবারে করি, আপনি যখন হাসরের ময়দানে কোটি কোটি উম্মতের সামনে আপনি নবী বয়ান দিবেন, খুতবা দিবেন গো নবী, আমি গাছ আপনার জবান থেকে জানতে চাই, আপনি নবী, আমি গাছকে হাসরের দিন আপনি নবীর কদম তলায় আরেকবার স্থান দিবেন কিনা জানতে চাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
গাছে ডাক দিয়া কয়, নবী গো, আমি দুনিয়া চাই না, দুনিয়ার সাজ সজ্জা আমি চাই না, দুনিয়ার আরাম আয়েশ আমি চাই না, দুনিয়াতে আমি বেঁচে থাকতে চাই না। নবী গো যদি কেবল এতটুকুন বলেন, আমি গাছ দ্বিতীয়বার আপনি নবীর নোরানি কদম হাসরের দিন আরেকবার আমি পাবো কিনা আমি জানতে চাই।
সুবহানাল্লাহ।
নবী আমার ডাক দেয়া কয়, গাছ যারে যা, আমি নবী ওয়াদা দিয়ে দিলাম, আমি নবী তোর কথা দিয়ে দিলাম, আমি রসুলের সঙ্গে তুমি হাসরের দিন জান্নাতে থাকবে, আমি নবী তোমার পিঠে দাঁড়ায়া দাঁড়ায়া আমার উম্মতের সামনে আবার খুতবা দিব। এই গাছটার নাম হলো উস্তুনে হান্নানা। উস্তুনে আমার নবী পাকের রওজা মুবারকের সামনে রিয়াজুল জান্নাতের ভিতরে নবী ডাক দেয়া কয়, ও আমার সাহাবীরা, এই গাছরে আর যেমনি তেমনি ফালায়ও না, যেমনি তেমনি রাখিও না, তার ইজ্জত করতে হবে, কদর করতে হবে।
হান্নানা।
তার ভিতরে আমি নবীর প্রেম ঢুইকে গেছে, আমি নবী তার ভিতরে ঢুইকে গেছি। এবার মানুষ যেমনি দাফন করে রিয়াজুল জান্নাতের ভিতরে, আমি নবীর মসজিদের ভিতরে গাছটাকে তেমনি ভাবে দাফন করে দাও। নবীর প্রেম ঢুকাতে গাছের ইজ্জত বাড়ছে না কমছে? কি বলেন, বাড়ছে না কমছে? সেই জায়গায় একটা পিলার দিয়া সেইখানে লিখে দিছে হাজা উস্তুনে হান্নানা। এটাই হচ্ছে নবীর পাগল উস্তুনে হান্নানা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমি লিখেছি উস্তুনে হান্নানা ছিল নবীর পাগল দেওয়ানা। বলুন উস্তুনে হান্নানা ছিল নবীর পাগল দেওয়ানা। দিদার পাইয়া মরা গাছে, দিদার পাইয়া মরা গাছে হইল জান্নাতি। নবীজি নবীজি আমরা আপনার দিদার পাবনি, বলুন নবীজি।
নবীজি, আমরা দিদার পাবো।
দিদারের আশাই শুধু, দিদারের
আশাই শুধু
জড়ে চোখের পানি। নবীজি নবীজি আমরা আপনার দিদার পাবনি, বলুন নবীজি।
নবীজি, আমরা আপনার দিদার পাবনি।
পাগল ছিল বেলাল হাবশি, বলতো শুধু নবী নবী। পাগল ছিল বেলাল হাবশি, বলতেন শুধু নবী নবী। পাথর চাপা দেই গো বুকে, পাথর চাপা দেই গো বুকে, তবু নবী বলেনি। নবীজি নবীজি আমরাই আপনার দিদার পাবনি, বলুন নবীজি।
নবীজি, আমরা আপনার দিদার পাবো।
দিদারের আশাই শুধু, দিদারের আশাই শুধু জোরে চোখের পানি। নবীজি নবীজি
আমরা আপনার দিদার পাবনি।
এ বলুন নবীজি।
নবীজি, আমরা আপনার দিদার পাবো।
মক্কাবাসী কাফেররা দেখলো নবীর নূরের চেহারা। মক্কাবাসী কাফেররা দেখলো নবীর নূরের চেহারা। পশু পাখি চিনল নবী, পশু পাখি চিনল নবী, আবু জাহেল চিনেনি। নবীজি নবীজি
আমরা আপনার দিদার পাবনি।
দিদারের আশাই শুধু, দিদারের আশাই শুধু জড়ে চোখের পানি। নবীজি নবীজি আমরাই আপনার দিদার পাবনি, বলুন নবীজি।
নবীজি, আমরা আপনার দিদার পাবনি।